কি করছিস?
এই তো এটা বানাচ্ছি, হাতের কাজ।
কি বানাচ্ছিস? হাতের কাজ? কই দেখি দেখি,
এই দেখো,
এটা কি?
এইটা ঝুলানো যায় এমন।
আচ্ছা, আর নিচে ওইগুলো ওরম ঝুলঝুল করছে, ওটা কি দিয়ে করলি?
হ্যাঁ, এগুলো উল দিয়ে করেছি।
হ্যাঁ, উল দিয়ে। তুই কোথায় গেলি? হারিয়ে গেলি তো, দেখা যাচ্ছে না।
এই তো,
আর উপরে?
এই যে এইটা ঝুলানোটা।
ও, এরমভাবে ঝুলিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম, বেশ। এখানে ব্ল্যাক কালার করেছিস, নিচে ঝুলঝুল। এই তিনটে কালার করতে পারতি, ব্লু, গ্রিন, পার্পেল করতিস।
আমার কাছে ছিল না।
ও, ওই কালারের উল ছিল না? আচ্ছা আচ্ছা, বাহ, দেখি কাছে দে। বাহ, আমি একটু দেখি। ও পুরোটা কাগজ দিয়ে বানিয়েছে আর নিচে এরকম উল দিয়ে বানিয়েছে। পুরো নিজে করেছিস?
হ্যাঁ,
যাই হোক, সাইজে এখানে একটু এইগুলো ছোট হয়ে গেছে। মানে এইগুলো আমরা পাখা বানাতাম আগে, এরকম করে ভাঁজ ভাঁজ করে। ওই পাখাগুলোই বানিয়েছিস, কিন্তু সবগুলো জয়েন করে দিলি, তাই তো? পাখার মতো করেই। আমরা আগে ছোটবেলায় পাখা বানাতাম, দিয়ে এরমভাবে হাওয়া খেতাম, এরমভাবে হাওয়া খেতাম।
এতে হাওয়া হবে, দেখবে?
হ্যাঁ, হাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাবে, রাখ রাখ, এটা তো পাখা নয়।
হ্যাঁ
পাখা বানাবি তখন হাওয়া খাবি, ঠিক আছে? বাহ, এটা স্কুলে লাগবে?
হ্যাঁ,
ও, আর ওটাই কি ওইখানে?
এই যে এইটায় দেখবা কি আছে।
হ্যাঁ, কি আছে?
প্রথমে আছে,
কি সব ঢুকিয়েছে কি রে?
ওরে বাবা, একটা পুতুল।
এই কি অবস্থা, যে পুতুলের চোখ নাই, নাক নাই, মুখ নাই,
এই তো নাক, এই তো মুখ, লিপস্টিক পরেছে।
কি অবস্থা!
এ দেখো, তোমার এই হাইলাইটার গুলো আমি এখান দিয়ে দিয়েছি।
কি, তুই আমার হাইলাইটারটা নিয়ে এইখানটায় দিয়েছিল, ওই জন্য আমি দেখছি যে কি হলো, একটু একটু কম কম লাগছে কেন, কারো হাত এখানে পড়েছে, তাই জন্য আমি দেখছিলাম।
হ্যাঁ,
মানে তুলি দিয়ে ওঠালে তো এরকম হয় না, এরকম হাত দিয়ে এরকম ভাবে উঠিয়েছিস, তাই না? কি দুষ্টু! এই যে পুতুল, আচ্ছা আচ্ছা, পুতুলের হচ্ছে চোখ নেই, ঠিক আছে, সব উঠানো হয়ে গেছে।
দেখো লিপস্টিক দিয়েছি এখানটায়।
তারপরে নিজে নিজে এখন এইসব জামা ঠামা পরিয়ে, হ্যাঁ চেন পরিয়ে জামা ঠামা পরিয়ে নিয়ে চলছে।
এই দেখো চেন
কি অবস্থা! হ্যাঁ, মানে একটাও যদি ঠিকঠাক করে পুতুল থাকে, একটাও যদি ঠিকঠাক থাকে। আর কি আছে?
ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিকঠাক আছে। আর কি আছে ওর মধ্যে দেখি?
আর কি আছে?
ভুলে গেলি নাকি?
এই দুটো খাতা।
কি অবস্থা, পুতুল খাতা সবাই এক জায়গায়। তা খাতা পুতুল পড়বে, খাতাগুলো ওর মধ্যে ঢুকিয়েছিস?
পুতুল পরবে না? হ্যাঁ হ্যাঁ,
আর খাতার কি অবস্থা এটা?
আর কি আছে? এগুলো পুরনো খাতা ওর, যেগুলো ব্যবহার করে না সেগুলো, তাই না?
খালি আর একটা বেরোলে আমার ফোন।
হ্যাঁ, তো এগুলো ব্যবহার হয় না সেই খাতাগুলো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ফোনে কি হচ্ছে? ফোনটা ভালো?
গেম খেলা হয়। এই দুটো চিপলে এখান দিয়ে একটা গোল, এর ভিতরে এই দেখো,
কই দেখি। ও, এটা সুস্থ আছে একটু একটু। কই ঢুকছে না তো?
কিন্তু এই দিক দিয়ে একটু ভাঙা,
ভাঙা হয়তো। <laughs> কোনো কিছু যদি সুস্থ থাকে, একটা কিচ্ছু ও সুস্থ থাকে না কোনো সময়।
দেখো কত দূর ভেঙে গেছে।
ওর খেলনা বাটিগুলো সব সব সময় ভাঙচুর, ভাঙা চোরা সব। আমাদের দেখি, আমাদের ছোটবেলায় জানিস তো, এই ফোনটা পাওয়ার জন্য কত কান্না করেছি, তাও দেয়নি। দেখতাম অনেকে নিয়ে এরকমভাবে খেলা করতো।
<laughs>
আমাদের সময় এই ফোনগুলো ছিল অনেক দাম, এখন তো এগুলো তেমন দাম নেই।
20 টাকা।
আর হ্যাঁ, আমাদের সময় এগুলো অনেক দাম ছিল। আর আমাদের সময় সেই গান বাজে না এরমভাবে পিঙ্ক কালারের, ওই তো ওই তো ওইগুলো হচ্ছে এরমভাবে আমরা খুলতাম।
আমার কাছেও আছে। Two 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 two.
তারপরে এখন, আগে তো অনেক গান ছিল তোদের, এখন তো।
তোমার কি স্টিকার
আমার হচ্ছে কি স্টিকার আবার?
বলো?
আরে স্টিকার আবার কোথা থেকে এলো? আমার ফোনটা ছিল পিঙ্ক কালারের, আর প্রিন্সেসের ছবি দেওয়া থাকতো, স্টিকার নয়। আর হচ্ছে কি হতো, আমাদের সময় আরও অনেক গান হতো। তোদের এখন তো গান কম হয়, আমাদের সময় অনেক গান গান হতো। আর এইগুলো তো সেই ওয়াটার গেম, আমাদের সময় হচ্ছে অনেক দাম ছিল, এখন তো এগুলো অ্যাভেলেবেল। আর আমাদের সময় খুব একটা পাওয়াও যেত না, মানে কোন একটা বড় মেলা হবে তারপরে। হ্যাঁ, এইটা এখন মানে দেখিও না, হ্যাঁ ধরেও। আর আগে এইটার জন্য কত বায়না করেছি, তাও পাইনি। ঘেমে গেছিস তো?
হ্যাঁ, খুব গরম আজকে।
হুম, খুব গরম সত্যি। ঠিক আছে, টাটা।
টাটা।